Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা ধূমকেতুর প্রথম দিনের বক্স অফিস কালেকশনটা নিয়ে কথা বলবো, opening day box office collection. ভাই সত্যি বলতে প্রথমত দেশুর আলাদাই প্রভাব দেখলাম, আলাদাই ম্যাজিক দেখলাম। এই ছবির প্রথম দিন থেকে কিন্তু হিউজ হাইপ ছিল, হিউজ ক্রেজ ছিল ছবিটা নিয়ে। ফাইনালি সেরকমই রেজাল্ট আমরা পেলাম। ধূমকেতু অ্যাকচুয়ালি হিস্টোরিক, রিমার্কেবল একটা কি বলবো মাইলস্টোন ক্রিয়েট করে দিয়ে গেল, মাইলস্টোন সেট করে দিয়ে গেল, যেটা বাংলা ছবি, বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে প্রথমবার একটা ছবি যেটা ওপেনিং কালেকশন এরকম করেছে অ্যাকচুয়ালি, এবং যেটা প্রেডিকশন রেখেছিলাম তার ডবল বলতে পারো। যারা আমার প্রেডিকশন ভিডিওটা দেখেছো, সেখানে আমি প্রেডিক্ট করেছিলাম এক কোটি বা তার বেশি। এই ছবিটা যা কালেকশন হয়েছে দু কোটি প্লাস, এটা বাংলা ছবির ইতিহাসে প্রথমবার এরকম ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি। এটা ধূমকেতু করে দেখালো, এটা দেশু করে গেল দেখালো, এটা দেবদা করে দেখালো। এই যে ফিগারটা, এটা কিন্তু আমরা অফিসিয়ালি পাইনি, আমরা প্রোডাকশন হাউস থেকে পাইনি। এই ফিগারটা জাস্ট একটা এস্টিমেট ফ্যান ফিগার বলতে পারো, সেখান থেকে আমরা জানতে পারছি। অ্যাকচুয়ালি এরকম একটা কিছু ঘটবে আমরা জান মানে আজ করতেই পেরেছিলাম, কারণ এই ছবির যা প্রথম যা রেসপন্স দেখা যাচ্ছিল অনলাইনে, বুক মাই শোতে বা তারপরে গিয়ে স্পট বুকিংয়ে, বিভিন্ন জায়গায় প্রায় আড়াইশোর মানে বেশি শোজ হাউসফুল গেছে। এটা অফিসিয়াল স্টেটমেন্ট, আড়াইশোর বেশি শোজ হাউসফুল গেছে এবং তারপরে অনেক অলমোস্ট হাউসফুল গেছে এবং হয়তো তারপর অনেক বেড়েছে, মানে অলমোস্ট হাউসফুলের সংখ্যা অনেক বেড়েছে, হয়তো এরকম হতে পারে। তো অ্যাকচুয়ালি এটা খাদানের সময় হয়নি, খাদানের থেকে অনেক কম ছিল, প্রায় দেড়শোর বেশি ছিল। সেই ছবির ওপেনিং এক কোটির বেশি ছিল। তো স্বাভাবিকভাবে যেহেতু এর কালেকশন মানে হাউসফুলের সংখ্যা বেশি, কালেকশনটাও বেশি হবে। তো অ্যাকচুয়ালি এটা আজ করা গেছিল যে ভালো কিছু কালেকশন করবে। তো অ্যাকচুয়ালি এমন একটা কিছু ঘটেছে বাংলা ছবির ইতিহাসে প্রথমবার। বুঝতেই পারছো যে দেশুর প্রভাব কি লেভেলে ছড়িয়েছে চারিদিকে, আলাদাই উন্মাদনা। শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনে নয় কিন্তু মাল্টিপ্লেক্সে, শহরের দিকে এই ছবিটা যা খেল দেখাচ্ছে, যা খেলা দেখাচ্ছে, এটা সত্যি ভালো লাগছে। আর এখনকার সময় হিন্দি ছবির যেরকম প্রভাব আমরা জানি, সেই সময় দাঁড়িয়ে বা সেই মার্কেটে দাঁড়িয়ে একটা বাংলা ছবি এরকম পারফর্ম দিচ্ছে, এটা জাস্ট একটা অস্বাভাবিক ঘটনা সিরিয়াসলি। মানে আগামী দিনে হয়তো বাংলা ছবির মানে ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়ে গেল আর কি। আর হয়তো আমাদেরকে বাইরের ছবিগুলোর উপরে ভরসা করতে হবে না, এবার হয়তো বাংলা ছবি সেরকম রমরমিয়ে চলবে, সেরকম ভাবেই চলবে। আশা করছি যে আগামী বাংলা ছবিগুলো খুব ভালো ওয়ার্ক করুক, এরকম এরকম কিছু কালেকশন দিক। আজকে দু কোটি, সেটা পরে গিয়ে যেন ওভারঅল কালেকশন দুশো কোটিতে দাঁড়ায়, এমনও কিছু আমরা চাইছি। সো আলটিমেটলি সেটা কবে হয় সেটা হচ্ছে দেখার, বাট যেরকম ভাবে এগোচ্ছে বাংলা ছবি, আলটিমেটলি একদিন আমরা সেই মুখটাও দেখতে পাবো। তো খুবই ভালো লাগছে আর কি, মানে আমাদের ধূমকেতুর এরকম রেকর্ড ব্রেকিং কালেকশন। এবং শুধুমাত্র যে বৃহস্পতিবার তা কিন্তু নয়, শুক্রবারের রেসপন্সও খুব ভালো, শনি রবিবার পর্যন্ত রেসপন্স কিন্তু খুবই ভালো। সো আলটিমেটলি দেখা যাক আজকে ছুটির দিন, আজকে ছবিটা কত কালেকশন দিতে পারে। হয়তো সেটা দু কোটি গেছে, এখন আড়াই কোটি পৌঁছে যাবে, রবিবারে হয়তো আরো বেশি হতে পারে। সো আলটিমেটলি দেখা যাক যে লাইফ টাইম কালেকশন কোথায় গিয়ে টাচ করে আর কি। খাদানের রেকর্ড তো ভাঙবে, আমার যেটা মনে হচ্ছে এইভাবে চললে আর কি খাদানের রেকর্ড ভাঙবে।
তো যাই হোক, এই ছিল বলার ধূমকেতুর বক্স অফিস কালেকশন নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে পরবর্তী ভিডিও।